গাড়ি।
রান করে বেশি, অফিসের ডিউটি, স্কুল ডিউটি, এদের জন্য বেস্ট। মাইলেজ আছে 63,000, 100% genuine, super cool super.
এটা কি genuine mileage?
এই গরম, এই গরমের মধ্যে গ্যারান্টি দিয়ে গাড়ি নিয়ে বের হয়ে ঘুরে আসবেন। যদি এসিতে কাজ না করে গাড়ি দিতে হবে না, ফ্রি দিয়ে দিব।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস 2/8 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা। সাত রাস্তা আকিজ পান থেকে ঠিক হাতের বামে, হাতির ঝিলে ওঠার আগে পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসে তোহা কার ভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
ভাই আজকের সেরা কালেকশন কি?
আজকে ফ্যামিলির জন্য, তেলের জন্য ঢাকার মধ্যে বেস্ট কালেকশন দেখাবো টয়োটা আকোয়া, 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
এটাও তো ভাই মাইলেজের কিং।
মাইলেজের কিং, কিচ্ছু বলতে হবে না, তেলের জন্য কিচ্ছু বলতে হবে না। সামনে থেকে শুরু করি, এইচআইডি প্রজেকশন হেডলাইটস, সুন্দর লুকেটিভ সামনের বাম্পার, ফগলাইট সহ আসছে।
সিরিয়াল 43।
হ্যাঁ, ফগলাইট সহ,
ওকে, ফগ ল্যাম্প সহ পাচ্ছেন এবং সামনে দেখা যাচ্ছে কি বডি কিট।
Body kit, সিরিয়াল 43, সব অরিজিনাল।
আচ্ছা, সিরিয়াল 43। সামনে পিছনে গ্লাস ভাই।
আমরা সাইড টাচ আপ করাইছি, ছাদ, ব্যাকডালা, বনাট এগুলো অরিজিনাল কালার, চারোটা চাকা ফ্রেশ আছে, টয়োটার রিমসের সাথে। ভিতরটা দেখেন, ইন্টেরিয়রটা খুবই খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস,
ওকে, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ। সিটগুলো দেখেন কি সুন্দর লাগে,
ওকে, একদম অল কন্ডিশন। টয়োটা Aqua, মানে এটাও তো বাজেট ফ্রেন্ডলি, একদম কম বাজেটের সেরা গাড়ি।
এটা বাজেট ফ্রেন্ডলি। ভিতরটা দেখছেন কত সুন্দর লাগে, লুকেটিভ লাগে।
ওকে, এ হচ্ছে
সিট কাভার লাগানো, সিট কাভার লাগানো তো এগুলো খুব সুন্দর ফুটে উঠছে।
মানে এটা হচ্ছে কিউট গাড়ি ভাই,
কিউট গাড়ি। ব্যাকডালা দেখাই দিই আমরা, ছোট গাড়ি কিন্তু ব্যাক স্পেস অনেক।
অনেক স্পেস পিছনে।
হ্যাঁ, আপনি তারপরেও অনায়াসে তিনটা লাগেজ নিতে পারবেন।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। রাসেল ভাই এই জয়েন্ট গুলো কি অবস্থা?
সব অরিজিনাল ভাই, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, বাম্পার, সামনে পিছনে। আমরা শুধু সাইড টাচ আপ করাইছি, কোনো হিটিং ইস্যু নাই।
কোনো হিটিং ইস্যু তো নাই?
ব্যাটারি, ব্রেক বুস্টার যে কোনো জায়গা থেকে চেক করায় নেবেন, যে কোনো জায়গা, এনি প্লেস।
একেবারে গ্যারান্টি দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, গ্যারান্টি ভাই, গ্যারান্টি দিয়ে বেচতেছি। একবার ডোর সিল সহ আছে, 5 সিটার গাড়ি।
ওকে, 5 সিটের গাড়ি, মানে যাদের একটু ছোট ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা গাড়ি।
ছোট ফ্যামিলি, ঢাকার গাড়ি রান করে বেশি, অফিসের ডিউটি, স্কুল ডিউটি, এদের জন্য বেস্ট।
আচ্ছা, মাইলেজ কত আছে ভাই গাড়িটার?
মাইলেজ আছে 63,000, 100% genuine, 63,000।
এটা কি জেনুইন মাইলেজ? 63,000। এবং এ হচ্ছে ড্যাশবোর্ড। এসি তো ভাই মুহূর্তে দেখা যাচ্ছে super cool, একদম স্টার্ট দেওয়া।
Super cool, super cool. গাড়ি স্টার্ট দেওয়া, এই যে গরম, এই গরমের মধ্যে গ্যারান্টি দিয়ে গাড়ি নিয়ে বের হয়ে ঘুরে আসবেন।
জি,
যদি এসিতে কাজ না করে গাড়ি দিতে হবে না, ফ্রি দিয়ে দিব যদি গরম লাগে।
ওকে, চলেন আমরা আবার ইঞ্জিনটা দেখি।
এই হচ্ছে ইঞ্জিন,
হিটপ্রুফ সহ। গাড়ি স্টার্টে কোনো সাউন্ড আছে?
কোনো ব্যাড সাউন্ড নেই, কোনো একটা সাউন্ড নেই।
ব্যাড সাউন্ড কেন, কোনো সাউন্ডই নাই, একেবারে স্মুথ।
সিসি বাই 1500
সিসি 1500,
ভাই, চ্যাসিস মাসেল, chassis muscle original.
সব অরিজিনাল, সব
আর এগুলা কি সব জাপানি স্টিকার ভাই?
সব জাপানি স্টিকার,
সবকিছু জাপানি স্টিকার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কালারটা অরিজিনাল ভাই।
গাড়িও জাপানি, সবই জাপানি, মানুষ শুধু বাঙালি,
মানে আমরা শুধু বাঙালি আর যা আছে সব Japan, made by Japan ভাই।
যা আছে সব জাপানি, made by Japan. Model 2014, registration 2019, first party, তেলের গাড়ি, পেপার আপ টু ডেট।
রাসেল ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম কমের মধ্যে বলে দিচ্ছি, খুব বেশি বার্গেন প্রাইস রাখতেছি না, খুব অল্প সামান্য কথা বলা যাবে, যেটা বলে দিচ্ছি 13,90,000,
এটাকে আস্কিং প্রাইস?
খুব সামান্য, খুব বেশি বার্গেন রাখিনি, কিছুটা অনার করে দেব।
আচ্ছা, কাস্টমার আসলে কিছুটা অনার করবেন। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
01923837766।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।